আসসালামু আলাইকুম গাইস, আমি Mobasser ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের গাজীপুরের একটি বিখ্যাত জায়গা, যার নাম হচ্ছে মকস বিল, সেই মকস বিল ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথেই থাকুন এবং মকস বিলের সৌন্দর্য উপভোগ করুন। গাজীপুরের সবচেয়ে বড় বিল হচ্ছে মকস বিল। এটি মূলত গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি নামক স্থানে অবস্থিত। গাজীপুরে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম এই মকস বিল। মকস বিল ঢোকার পথেই আপনারা এরকম সারিবদ্ধ নৌকা পাবেন, যেগুলি বিভিন্ন দামে আপনারা ঘণ্টা প্রতি ভাড়া পাবেন। ছোট নৌকাগুলি আপনারা ঘণ্টা প্রতি 250 থেকে 300 টাকায় পাবেন, আর বড় নৌকাগুলি আপনারা ঘণ্টা প্রতি 600 থেকে 700 টাকায় পাবেন। এছাড়াও এখানে একটি ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, আপনারা চাইলে সেখানেও অনেক কিছু খেতে পারেন। আমরা এই নৌকাটি দামাদামি করে 250 টাকায় ভাড়া করেছি। আপনারা মকস বিলের যেদিকেই যেতে চান মাঝি আপনাদের সেদিকেই নিয়ে যাবে। বর্ষাকালে এই বিল তার অপরূপ সৌন্দর্য মেলে ধরে এবং পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়। দুঃখজনক হলেও সত্য, বর্তমানে শিল্প কলকারখানা, বর্জ্য এবং কচুরিপানার কারণে বিলের সৌন্দর্য ও পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে বিলের ফসলি জমি ও মাছ উৎপাদন ব্যাহত হচ্ছে। তবে বর্ষা মৌসুমে অনেক দূর দূরান্ত থেকেও হাজার হাজার মানুষ এই মকস বিলের সৌন্দর্য উপভোগ করতে আসেন। ঢাকা থেকে মকস বিলের দূরত্ব প্রায় 54 কিলোমিটার। গাজীপুর চৌরাস্তা থেকে দুই দিক দিয়ে যাওয়া যায়। মাস্টারবাড়ি হয়ে প্রায় 27 কিলোমিটার অথবা চন্দ্রা হয়ে প্রায় 29 কিলোমিটার। আপনি ঢাকা থেকে যে কোনো বাসে মাস্টারবাড়ি গিয়ে সেখান থেকে ব্যাটারি চালিত রিক্সায় বিলে পৌঁছাতে পারবেন। কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে অটোরিকশায় মকস বিল যাওয়া যায়, যার ভাড়া 30 থেকে 40 টাকা। সময় লাগে 20 থেকে 25 মিনিট। এদিনে আকাশ মেঘলাচ্ছন্ন ছিল। আমি আশা করতেছিলাম যেন বিলের মাঝে যায় অনেক বৃষ্টি হয় মুষলধারে। আলহামদুলিল্লাহ ওই দূরে অনেক বৃষ্টি দেখা যাচ্ছে, একটু পরে হয়তো বা আমাদের কাছে চলে আসবে। আপনারা এখানে মনপুরা নামের একটি দ্বীপ পাবেন, চাইলেই সেখান থেকে ঘুরে আসা যায়। বৃষ্টির মধ্যে মকস বিলকে আরও আকর্ষণীয় লাগে, যা এক অপূর্ব সৌন্দর্য তৈরি করে।
নৌকাটা মানে পলিটা নৌকার বাইরে রাখি, আমরা ভুল করে ভিতরে রেখেছি না, সব পানিগুলো তো
মকস বিল একসময় তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল, তবে বর্তমানে দূষণের কারণে এর ঐতিহ্য হুমকির মুখে। বিলটিকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পরিবেশ অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসনের জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। দেখতে দেখতে আমাদের মকস বিলের ভ্রমণ প্রায় শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো বিষয় জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।